হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাইকে RAJ DAILY চ্যানেলে স্বাগত। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমরা দেখাবো বাসায় কিভাবে সহজ পদ্ধতিতে মুরগির গ্রিল করতে হয়। তো এখানে মুরগি দিয়ে গ্রিল করার জন্য আমরা প্রথমত আস্ত একটা মুরগি নিয়েছি। সেই মুরগিটার উপর আমরা ছুরি দিয়ে একটু গ্যাপ গ্যাপ করে কেটে নিচ্ছি, যেন এই মুরগিটার ভিতরে মশলাগুলো সম্পূর্ণ ঢুকে যায়। তো যারা নতুন এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যেন নিত্য নতুন ভিডিওগুলো আপনারা আপডেট পেয়ে যান। ধন্যবাদ। তো এখানে আমাদের মুরগিটা একটু গ্যাপ গ্যাপ করে কাটা হয়ে গেছে। এখন এটার সাথে আমরা যেটা মিক্স করব সেটা হলো লেবুর রস। কারণ লেবুর রস দিলে মুরগির গায়ে যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যায়। তো এখন আমরা এখানে দিয়ে দিব লেবুর রস। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন এটার ভিতরে লেবুর রস দিচ্ছি। আর লেবুর রস দিয়ে এটাকে আমরা একটু মেখে নিব। তো আমাদের লেবুর রস দেওয়া হয়ে গেছে, সেটা আমরা এখন একটু মেখে নিব। আর এটার সাথে আমরা যে যে মশলাগুলো ইউজ করব সেটা আপনাদেরকে দেখাচ্ছি এখন। প্রথমত আমরা যেটা নিয়েছি সেটা হচ্ছে কিছু শুকনো মরিচ, সেটা টেলে আমরা সেটাকে ব্লেন্ড করে নিয়েছি। আর এখন যেটা দেখাবো সেটা হলো এখানে 5টা উপকরণ আছে: পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর হচ্ছে আদা, ধনিয়া পাতা, গুঁড়া দুধ, সবগুলো একসাথে মিক্স করে আমরা ব্লেন্ড করে নিয়েছি। এখন যেটা দেখাচ্ছি সেটা হলো মরিচ, হলুদ। মরিচ 1 চা চামচ, হলুদের গুঁড়া 1 চা চামচ। এখন যেটা দেখাচ্ছি সেটা হলো রসুন বাটা, রসুন বাটা 1 চা চামচ। এখন আমরা যেটা দিব সেটা হলো জিরের গুঁড়া 1 টেবিল চা চামচ, লবণ আধা টেবিল চা চামচ। তো আমাদের এখানে লবণ এবং জিরা দেওয়া হয়ে গেছে। এখন আমরা যেটা দেখাচ্ছি সেটা হলো মরিচকে আমরা সেটা প্রথমত আগুনে পুড়ে টেলে নিয়েছি। টেলে নেওয়ার পরে সেটাকে আমরা ব্লেন্ড করে নিয়েছি। তো আমরা সবগুলো এখন একসাথে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে সেগুলো আমরা মুরগিটার সাথে মেখে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা মশলাগুলো মুরগির সাথে মেখে নিচ্ছি। আর এই মুরগিটার ভিতরে মশলাগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। আমরা যেই ছুরি দিয়ে মুরগির উপরে গ্যাপ করেছিলাম কেটে কেটে, সেই গ্যাপগুলোর ভিতরে যেন মশলাগুলো প্রপারলি ঢুকতে পারে। তো আমরা এই জন্য মশলাগুলোকে ভালো করে মুরগির সাথে মেখে নিচ্ছি আর কাটা গ্যাপগুলোতে মশলাগুলো দিয়ে দিচ্ছি।
তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের মশলাগুলো দেওয়া হচ্ছে। যারা নতুন এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিত্য নতুন ভিডিও যেন পেয়ে যান, সেই জন্য পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। এখন আমরা যেটা দিচ্ছি সেটা হলো সস। এখানে আমরা নর্মাল সস ইউজ করতেছি, আর সস দিলে গ্রিলের ফ্লেভারটা অনেক ভালো হয়, কালারটা একটু লাল লাল হয়। তো এই জন্য আমরা এখানে সস দিয়েছি। সস দিলে খেতে অনেক মজা হয় আর টেস্ট অনেক ভালো হয়। তো এটাকে আমরা এখন 10 মিনিটের জন্য ঢেকে রাখলাম। দেখতে পাচ্ছেন আমাদের 10 মিনিট পরে এটা আমরা ঢাকনাটা উঠাচ্ছি। তো আমাদের ঢাকনা উঠানো শেষ হয়ে গেছে। এখন আমরা মুরগির পা দুইটাকে সুতা দিয়ে বেঁধে দিব। আশা করি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন না টেনে, কারণ সম্পূর্ণ ভিডিও না দেখলে বুঝতে পারবেন না এটা আমরা কিভাবে করতেছি এই মুরগির গ্রিলটা। বাসায় যদি মুরগির গ্রিল করে খেতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওটাকে ফলো করবেন, আপনাদের ভালো লাগবে। আর বাসায় যে কোনো জিনিস করে খেতে অনেক মজা। তো বাসায় গ্রিলটা আপনারা করে খাবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। তো এখন আমাদের মুরগির পাটা বেঁধে নেওয়া হয়ে গেছে। এখন আমরা এটার সাথে যে ইয়েটা সেটা হচ্ছে আমরা রড দিয়ে এটাকে আমরা এখন আগুনের উপরে বসিয়ে দিব। দেখতে পাচ্ছেন এটার ভিতরে আমাদের রড দেওয়া হয়ে গেছে। তো এখন আমরা এটাকে আগুনের উপর বসিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের এখানে আমরা নিজেরাই এটা বানিয়ে নিচ্ছি চুলাটা। এখন সেটাকে আমরা আগুনের উপরে দিয়ে দিয়েছি, নিচে অনেক কয়লা। তো আমরা এটা সম্পূর্ণ কয়লা দিয়ে করব, দেখতেই পাচ্ছেন। তো আমাদের এখানে এখন মুরগির গ্রিলটার উপরে তেল দেওয়া হচ্ছে। আমরা এখানে সরিষার তেল ইউজ করতেছি, আর মুরগির গ্রিলে সরিষার তেলটাই সবচেয়ে বেটার হয় দিলে। আর এখন আমরা মুরগির উপরে দিয়ে দিচ্ছি যে মশলাগুলো আমরা মেখে নিয়েছিলাম মুরগির জন্য, সেগুলো যেগুলো একটু রয়ে গেছিলো সেগুলো আমরা এখন মুরগির সাথে দিয়ে দিচ্ছি। তা আমাদের মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এখন সেটাকে আমরা মুরগিটাকে এখন আমরা কয়লার উপরে পুড়িয়ে নিচ্ছি। তো এটা আমাদের পোড়া হচ্ছে। আর এই চুলাটা আমরা বাসায় বানিয়েছি আর আমরা সম্পূর্ণ কয়লা দিয়ে করতেছি। অবশ্যই আপনাদের ভালো লাগবে আমাদের ভিডিওটা। দেখতে পাচ্ছেন আমাদের মোটামুটি গ্রিলটা হয়ে আসছে মোটামুটি। এখন আমরা এটার উপরে আরও সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিলে মুরগি অনেক ভালো হয়, তো এই জন্য আমরা সরিষার তেল দিয়ে মুরগিটাকে গ্রিল করতেছি।
আশা করি আপনাদের ভালো লাগবে আমাদের ভিডিওটা, আর আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো আমাদের এখানে এখন আমরা মুরগির উপরে সস মেখে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মুরগির উপর আমরা সস মেখে দিচ্ছি। সস দিলে মুরগির কালারটা ভালো হয় আর খেতে অনেক ভালো লাগে, এই জন্য আমরা মুরগির উপরে সস দিয়ে দিচ্ছি। আর গ্রিল যদি আপনার বাসায় করে খান তাহলে সেটা অনেক মজা হয়। আমরা রেস্টুরেন্টে যে গ্রিলগুলো খাই সেগুলোর চেয়েও সবচেয়ে বেটার হয় বাসায় করে খেলে। বাসায় করে গ্রিল খাওয়ার মজাটাই আলাদা। তো এই জন্য আমরা আজকে বাসায় একটা মুরগির গ্রিলের রেসিপি করতেছি। আর আমরা যেটা করতেছি সেটা হচ্ছে আস্ত মুরগি দিয়ে। অনেকে হয়তো মুরগিটাকে পিস পিস করে গ্রিল করেন, তো আমরা এখানে আস্ত মুরগি দিয়ে গ্রিল করতেছি। আস্ত মুরগি দিয়ে গ্রিল করতে অনেক ভালো হয় আর অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো আমাদের এখানে আমরা এখন গ্রিল মুরগিটাকে একটু উল্টিয়ে দিচ্ছি যেন ওই পাশটা কয়লার হিটে হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এটাকে এখন উল্টিয়ে দিচ্ছি। তো আমাদের ওই পাশটা হয়ে গেছে, পোড়া পোড়া ভাব চলে আসছে। আর এটা স্মেলটা অনেক ভালো লাগতেছে, ভালো একটা স্মেল আসতেছে, খেতেও বেশ ভালোই লাগবে। তো আমাদের মোটামুটি গ্রিলটা হয়ে আসছে। এখন আমরা আরও কিছু মশলা দিয়ে দিচ্ছি মুরগিটার উপরে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে মশলাগুলো থেকে গেছিলো সেই মশলাগুলো আমরা এখন মুরগির সাথে অ্যাড করে দিচ্ছি। আর এই মশলাগুলোর কারণে মুরগির গ্রিলটা অনেক ভালো লাগে খেতে। আর মুরগিটা যখন একটু পোড়া পোড়া ভাব হয়ে, মানে পোড়া পোড়া হয়ে যাবে, তখন আমরা এখানে মুরগিটাকে এখান থেকে নামিয়ে ফেলবো। তো এখন আমরা এটাতে আরও কিছু তেল দিয়ে দিচ্ছি। আমরা এখানে সম্পূর্ণ কয়লা দিয়ে করতেছি। দেখতে পাচ্ছেন আমাদের কয়লার হিটটা অনেক ভালো হচ্ছে, ভালো হইতেছে, অনেক ভালো হিট চলে আসছে কয়লার। তা আমাদের মুরগিটাকে আমরা করতেছি, দেখতে পাচ্ছেন কয়লার হিটে। আর মুরগিটা মোটামুটি প্রায় হয়ে আসছে। আর 10-20 মিনিট পর আমরা এটাকে নামিয়ে ফেলবো। তা আপনার বাসায় এভাবে মুরগির গ্রিল করে খেতে পারেন। এভাবে মুরগির গ্রিল করে খেতে অনেক মজা, অনেক সুস্বাদু একটা খাবার, আপনার বাসায় করে খেতে পারেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে যেন নিত্য নতুন ভিডিওটা আপনারা আপডেট পেয়ে যান।
তা আমাদের মুরগিটা মোটামুটি হয়ে আসছে, দেখতে পাচ্ছেন। আমরা তার আগে মুরগিটার উপর আরও কিছু মশলা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের মশলা আরও কিছু ছিল, সেগুলো আমরা এখন দিয়ে দিচ্ছি মুরগিটার উপরে। আর এই মশলাগুলো যখন পুড়ে যায় এটা থেকে অনেক ভালো একটা স্মেল আসে, খেতেও বেশ ভালোই লাগে। তা আমাদের মুরগিটা অনেকটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালারটা বেশ ভালো হয়েছে, পোড়া পোড়া ভাব চলে আসছে মুরগির ভিতরে, আর দেখতেও বেশ ভালোই লাগতেছে। তা আমরা যেভাবে মুরগির গ্রিলটাকে করতেছি আপনারা বাসায় এভাবে করতে পারেন আমাদের মতো করে। অবশ্যই আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগতেছে, আর আমাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের ভিডিওটাকে শেয়ার করে দেবেন। তা আমাদের এখানে আমরা এখন যেটা দিচ্ছি সেটা হলো কিছু সস দিয়ে দিচ্ছি মুরগিটার উপরে। তা আমাদের এখানে মুরগির গ্রিলটা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটাকে আমরা এখন একটু পরে নামিয়ে ফেলবো। আমাদের মুরগির গ্রিলটা সম্পূর্ণ হয়ে গেছে, আর মুরগির কালারটা বেশ ভালো লাগতেছে, অনেক সুন্দর একটা কালার চলে আসছে, পোড়া পোড়া ভাবটা চলে আসছে মুরগির ভিতরে। তো আমাদের গ্রিলটা হয়ে গেছে, এটা আমরা এখন সার্ভ করার জন্য একটু পরে নামিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ খুব ভালো একটা কালার চলে আসছে। আপনারা বাসায় এভাবে করে খেতে পারেন আমাদের মতো করে গ্রিল করে, আমরা যেভাবে বাসায় গ্রিল করেছি। আর এটার সাথে যে যে উপকরণ দিয়েছি সেটা আপনারা দেখেছেন। তারপর আমি আবার বলে দিচ্ছি, সেটার সাথে যে মশলাগুলো দিয়েছি সেগুলো হচ্ছে পেঁয়াজ পেস্ট, তারপরে কাঁচামরিচ, ধনিয়া পাতা, আদা, দুধ, এগুলো দিয়ে আমরা একটা উপকরণ করেছি। তারপরে হচ্ছে আপনার মরিচ, সেগুলো আপনারা দেখেছেন। তা আমাদের এখানে এখন আমরা মুরগিটাকে সার্ভ করেছি, দেখতে পাচ্ছেন মুরগিটা বেশ ভালো হয়েছে কালারটা। আর আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি এটা কতটা নরম হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু অনেক নরম হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আর আমাদের ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার।